রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছের অন্তর্গত অতিথি গল্প আলোচনা করছিলাম, যেটা পর্ব দুই পর্যন্ত আলোচনা করেছি। পর্ব দুয়ে পড়িয়েছিলাম যে যখন অন্নপূর্ণার কাছে তারাপদ গেল এবং তারাপদকে যখন সে যত্ন আত্তি করতে শুরু করলো, ততটা আলোচনা করেছি। আজকে পর্ব তিনের আলোচনা। যাই হোক, নদীর উপর দুই তিন দিন গেল। তারাপদ রাধাবাড়া বাজার করা হইতে নৌকা চালনা পর্যন্ত সকল কাজেই স্বেচ্ছা ও তৎপরতার সহিত যোগ দিল। সে মানে সে তো প্রকৃতি, মানে সে তো একদমই সংসারচ্যুত ছিল, এবার সে কিন্তু কাজে যোগ দিল, স্বেচ্ছা নিজের স্বেচ্ছাতে এবং তৎপরতার সাথে যোগ দিল। যে কোনো দৃশ্য তাহার চোখের সম্মুখে তাহার আসে, তাহার প্রতি তারাপদর সকৌতূহল দৃষ্টি ধাবিত হয়। যে কোনো কাজ তাহার হাতের কাছে আসিয়া উপস্থিত হয়, তাহাতেই সে আপনি আকৃষ্ট হইয়া পড়ে। তাহার দৃষ্টি, তাহার হস্ত, তাহার মন সর্বদাই সচল হইয়া আছে। এই জন্য সে এই নিত্য সচলা প্রকৃতির মতো সর্বদাই নিশ্চিন্ত উদাসীন। সে খুব উদাসীন প্রকৃতির ছিল আমরা জানি, অথচ সর্বদাই ক্রিয়াশক্ত। মানুষ মাত্রেরই নিজের একটি স্বতন্ত্র অধিষ্ঠান ভূমি আছে, কিন্তু তারাপদ এই অনন্ত নীলাম্বরবাহী বিশ্বপ্রবাহের একটি আনন্দোজ্জ্বল তরঙ্গ, ভূত ভবিষ্যতের সহিত তাহার কোনো সম্বন্ধ নাই। সম্মুখাভিমুখে চলিয়া যাওয়াই তাহার একমাত্র কার্য। সে কখনো পেছন ফিরে তাকায় না, সে সামনের দিকে সবসময় তাকায়। তার জীবনে যাই ঘটুক না কেন, সে তার ইচ্ছা মতো তার জীবন চালনা করে, ইচ্ছায় সে তৎপরতার সাথে কাজও করে এবং সামনের দিকে সবসময় সে এগিয়ে চলাই তার একমাত্র ধর্ম। এদিকে অনেক দিন নানা সম্প্রদায়ের সহিত যোগ দিয়া অনেক প্রকার মনোরঞ্জনী বিদ্যা তাহার আয়ত্ত হইয়াছিল। কোনো প্রকার চিন্তার দ্বারা আচ্ছন্ন না থাকাতে তাহার নির্মল স্মৃতিপটে সকল জিনিস আশ্চর্য সহজে মুদ্রিত হইয়া যাইত। পাঁচালী, কথকতা, কীর্তন গান, যাত্রাভিনয়ের সুদীর্ঘ খণ্ড সকল তাহার কণ্ঠাগ্রে ছিল। মতিলালবাবু চির প্রথামতো একদিন সন্ধ্যাবেলায় তাহার স্ত্রী কন্যাকে রামায়ণ পড়িয়া শুনাইতেছিলেন। কুশলবের কথা সূচনা হইয়া হইতেছে, কুশ আর লব, রামায়ণে কুশ আর লব, কুশ লবের কথা যখন সূচনা হচ্ছে, এমন সময় তারাপদ উৎসাহ সংবরণ করিতে না পারিয়া নৌকার ছাদের উপর হইতে নামিয়া আসিয়া কহিল কহিল বই রাখুন, আমি কুশলবের গান করি, আপনারা শুনে যান। তো দেখা যাচ্ছে এখানে তারাপদ আপন খেয়ালে আছে এবং যখন সে দেখতে পেল যে রামায়ণের আলোচনা হচ্ছে, কুশ আর লবের আলোচনা হচ্ছে, তখন সে হঠাৎ করে যেখানে সে ছিল সেখান থেকে নেমে এলো। নেমে এসে বলছে, নৌকার ছাদে সে আশ্রয় নিয়েছিল, নেমে এসে বলছে সে গান শোনাতে চায় কুশলবের। এই বলিয়া সে কুশলবের পাঁচালি আরম্ভ করিয়া দিল। বাঁশির মতো সুমিষ্ট পরিপূর্ণ স্বরে দাশুরায়ের অনুপ্রাস ক্ষিপ্র বেগে বর্ষণ করিয়া চলিল। দাঁড়ি মাঝি সকলেই দ্বারের কাছে আসিয়া ঝুঁকিয়া পড়িল। হাস্য, করুণা এবং সঙ্গীতে সেই নদী তীরের সন্ধ্যাকাশে এক অপূর্ব রস স্রোত প্রবাহিত হইতে লাগিল। দুই নিস্তব্ধ তটভূমি কৌতূহলী হইয়া কুতূহলী হইয়া উঠিল। পাশ দিয়া যে সকল নৌকা চলিতেছিল তাহাদের আরোহীগণ ক্ষণকালের জন্য উৎকণ্ঠিত হইয়া সেই দিকে কান দিয়া রহিল। যখন শেষ হইয়া গেল, সকলেই ব্যথিত চিত্তে দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ভাবিল, ইহারই মধ্যে শেষ হইল কেন? তো কুশলবে যখন পাঁচালি শুরু করলো তখন বাঁশির মতো সুমিষ্ট পূর্ণ পরিপূর্ণ স্বরে দাশুরায়ের অনুপ্রাস দাশুরায়ের অনুপ্রাস ক্ষিপ্র বেগে বর্ষণ করিয়া চলিল। হুম তো দাঁড়ি মাঝি সকলে তার এত সুন্দর পাঁচালি বর্ণনা, এত সুন্দর গান হচ্ছিল, সকলেই থমকে গেল। এই প্যারাগ্রাফ থেকে আমরা বুঝতে পারছি। এবং নদী তীরে যা যারা যারা ছিল মাঝি মোল্লারা, তারাও কিন্তু দাঁড়িয়ে গেল একটা জায়গায়। সজল নয়না অন্নপূর্ণার ইচ্ছা করিতে লাগিল ছেলেটিকে কোলে বসাইয়া বক্ষে চাপিয়া তাহার মস্তক আঘ্রাণ করেন। সজল নয়না অন্নপূর্ণা কিন্তু তাকে কোলে করে নিয়ে আদর করতে চেয়েছিল। মতিলাল বাবু ভাবিতে লাগিলেন, এই ছেলেটিকে যদি কোনো মতে কাছে রাখিতে পারি তবে পুত্রের অভাব পূর্ণ হয়। মতিলাল বাবু ভাবলেন, যদি ছেলেটাকে কাছে পাওয়া যায় তাহলে পুত্র তো নেই, পুত্রের অভাব পূর্ণ হয়। কেবল ক্ষুদ্র বালিকা চারুশশীর অন্তঃকরণ ঈর্ষা ও বিদ্বেষে পরিপূর্ণ হইয়া উঠিল। যখন তারা এই কথা ভাবল তখন তার যে কন্যা ছিল চারুশশী, সে কিন্তু ঈর্ষান্বিত হয়ে পড়ল এই তারাপদর প্রতি। তারাপদকে নিয়ে এইটুকু অংশ আমরা দেখতে পাচ্ছি যে তারাপদ যে ছিল, আগের অংশে আমি আলোচনা করেছিলাম, তারাপদ সম্পূর্ণ প্রকৃতি প্রেমিক এবং পর্ব একে আলোচনা করেছিলাম তারাপদ একদম নিজের দুনিয়ায় থাকে, সে সেই দুনিয়ার মধ্যে কাউকে রাখে না, সে প্রকৃতির রূপ আস্বাদন করে এবং কি হচ্ছে চারপাশে, মানে একদম সংসারচ্যুত একজন ছেলে বালক। সে যখন মতিলাল বাবুর স্ত্রীর কাছে যখন গেল, মতিলাল বাবুর স্ত্রীর কাছে সে মতিলাল বাবুর স্ত্রী তাকে অন্নপূর্ণা তাকে আপন করে নিল। কিন্তু অন্নপূর্ণা আপন করলেও অন্নপূর্ণা তাকে যত্নাত্তি করে খাওয়াচ্ছে, সে নিজের ইচ্ছায় সে খাচ্ছে খাচ্ছে না, এইরকম একটা ব্যাপার। এই পর্বে আমরা দেখছি, এক পর্ব পর্ব এক পর্ব দুই আমরা এটা দেখেছি, তারাপদর সূক্ষ্ম মানসিকতাগুলো ফুটে উঠেছে, তার প্রকৃতির ভাবনা ফুটে উঠেছে, তার নিজের মনস্তত্ত্ব ফুটে উঠেছে। এখানে দেখতে পাচ্ছি যে তারাপদ আবার অন্য আরেকটা দিক আছে, সে একটা জায়গায় তার মন স্থির থাকে না, সে বড্ডই চঞ্চল স্বভাবের এবং সবসময় দল সে ত্যাগ করে অন্য দলে চলে যায়, কখনো পাঁচালির দলে যায়, কখনো বা অন্য কোনো একটা দলে চলে গেল, কীর্তনের দলে গেল। এইভাবে দেখা গেল তার মন একটা জায়গায় যখন এলো, কুশলবের গান এই পর্বে দেখলাম সে গাইছে, সকল সকলে মুগ্ধ হয়ে যাচ্ছে। তার মধ্যে আমরা একটা চরিত্র পেলাম চারুশশী, যে কিনা তারাপদর প্রতি ঈর্ষান্বিত বোধ করছে, যে ছিল মতিলালের একমাত্র কন্যা সন্তান। এই গেল আজকের আলোচনা। দ্বিতীয় পরিচ্ছেদের আলোচনা শেষ হলো অতিথি গল্পের। পরের ভিডিওয়ে থাকবে অতিথি গল্পের উপর তৃতীয় পরিচ্ছেদের আলোচনা শুরু করব। এইভাবে মানে পর্বে পর্বে ভাগে অতিথি গল্প আলোচনা শেষ হবে। ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেল, এবং আমার অনুরোধ সাবস্ক্রাইব করার, এবং অবশ্যই অবশ্যই যেন লাইক করে একটু শেয়ার করে দেওয়া হয়। Thank you.